ফোনালাপ ফাঁসের আসল কাহিনী আজকে আপনাদেরকে বলবো, যেটা আপনারা কোনো জায়গা থেকে শুনেননি এখন পর্যন্ত। এই ফোনালাপগুলা ফাঁস কেন হলো, কি কারণে ফাঁস হয়, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই আপনাদের সামনে।
আসলে স্পিকার অন করে আমেরিকান ভদ্রলোক অন্য ফোনে রেকর্ড করেছেন এবং এই রেকর্ড করাটা পরিকল্পনা করে করা হয়েছে, শেখ হাসিনার পারমিশন নিয়েই এটা পাবলিশ করা হয়েছে। কিন্তু এটা করতে গিয়ে কি তারা যা করতে চেয়েছিল তা হলো নাকি উল্টো কিছু? আমি তো মনে করি এটা সিরিয়াসলি ব্যাকফায়ার করেছে, ডিজাস্টার করেছে। পতন হওয়ার মুখে মানুষ যেমন ভুল করে, শেখ হাসিনা করছিলেন, পতনের পর এখনো মাথা ঠিক হয়নি, ফলে তারা ভুলই করে যাচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি, মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না, এগারো জন খেলে মেসি বানাইতে হয়। অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো, তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো।
পরিস্থিতি এমন এক পর্যায়ে এসে ঠেকেছে যে সেই দিন আর খুব বেশি দূরে না যেদিন সমন্বয়করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে তারা ধাওয়া খাবে রাজনৈতিক দলগুলোর হাতে।
আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না কিছুই। এই সকল সমন্বয়কারীদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দিচ্ছে, অতিরিক্ত প্রিভিলেজ। সব বিষয়ই এই সমন্বয়কারী, সমন্বয়কারী আর সমন্বয়কারী। ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, ওরা কি বসে বসে আঙুল চুষবে? ডক্টর ইউনূস ফিনুস তাদেরকে অপাঙ্ক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবে না।
দর্শক, তাহলে আপা দেশে এসেই গেল। দর্শক মণ্ডলী, কালকের যে অডিও ফোন কল ফাঁস হয়েছে তা বিশ্লেষণ করলে কিন্তু এটাই দাঁড়ায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে চলে আসতে পারে। বিষয়টা কতটা সহজ, আর এই যে ঘন ঘন অডিও কল ফাঁস হচ্ছে দর্শক, এর পেছনের মূল রহস্য কি, কারা করছে এসব? দর্শক, আদৌ কি অন্য কোনো সংস্থা এই কাজগুলো করছে, নাকি তারা নিজেরাই নিজেদের ফোন কলগুলো বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য ভাইরাল করছে? দর্শক, আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন, সেই সাথে জানতে পারবেন শেখ হাসিনার বাংলাদেশের আসার সম্ভাবনা কতটুকু। দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন। এবার সমন্বয়কদের মাঝে বিরাট বিভ্রান্ত তৈরি হয়েছে। দর্শক, তারা চেয়েছিল একটা রাজনৈতিক দল গঠন করবে। দর্শক মণ্ডলী, রাজনৈতিক দল গঠনের শুরুতেই তারা যে ধাক্কা সামলাচ্ছে, অদূর ভবিষ্যতে এর পরিণাম কি হতে পারে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা থাকছে একটু পরেই। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর পর্যালোচনা দেখে আসি।
জনরোষ থেকে বাঁচার জন্য শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়ে চুপ থাকছেন না, মাঝে মাঝে কথা বলছেন। যদিও ডক্টর ইউনূস খুব স্পষ্টভাবে কয়েকদিন আগে পিটিআইকে বলেছেন, তাকে ফেরত পাঠানোর আহ্বান জানানোর আগ পর্যন্ত যদি তিনি ভারতে থাকতে চান শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, কিন্তু তিনি চুপ থাকছেন না, তিনি কথা বলছেন ক্রমাগত। এবং গতকালই আমাদের সামনে একটা তার অডিও ক্লিপ, তার একটা কথোপকথনের ক্লিপ সামনে হাজির হয়েছে। যারা শুনেছেন তারা আবারও শুনতে পারেন, অসাধারণ বিনোদন তো বটেই। কিন্তু এই বিনোদন মনে হলেও এই কাজটা কেন করা হলো, তার আগে অবশ্য কেউ প্রশ্ন করতেই পারেন কাজটা কে করেছে।
প্রাথমিকভাবে কেউ কেউ মনে করতে পারে যে না, এটা বাংলাদেশের ইন্টেলিজেন্স করেছে। এখন সম্ভব কি? দূর থেকে আপনি কোন একটা ফোনে আড়ি পাচ্ছেন, শেখ হাসিনার ফোন বা শেখ হাসিনা যে ফোনে কথা বলবেন, এখন উনি ভারতে যে নাম্বারে কথা বলবেন সেটা জানার কথা না, আমেরিকাতে যার ফোনে কথা বলা হয়েছে যে ভদ্রলোকের, তার নাম্বারে আড়ি পাতা কি সম্ভব? আপনি জানলে হয়তো হইতে পারে, কিন্তু তারা তো কথা বলেছেন কতগুলো এনক্রিপ্টেড অ্যাপে। তাহলে কি বাংলাদেশের ইন্টেলিজেন্সের কাছে পেগাসাস জাতীয় কোনো সফটওয়্যার মানে ম্যালওয়্যার আছে কিনা এটা নিয়ে কথাবার্তা আছে যে তারা ওখানে ইন্টারসেপ্ট করতে পারে? তার চাইতে আরো সহজ একটা পথ বরং এটা, কারণ অডিও কলটার ধরন যেরকম, যেখানে আমেরিকার এন্ডে থাকা ভদ্রলোকের ভয়েসটা খুব ক্লিয়ারলি শোনা যাচ্ছে যে উনি স্বাভাবিকভাবে ওনার যে ভয়েস যেমন তেমন, আর শেখ হাসিনার ভয়েসটা ইলেকট্রনিক ভয়েস, তার মানে একটা মোবাইলের স্পিকারে যে ধরনের সাউন্ড আসে সেরকম। আমরা ধারণা করতে পারি এটা আসলে স্পিকার অন করে আমেরিকান ভদ্রলোক অন্য ফোনে রেকর্ড করেছেন এবং এই রেকর্ড করাটা পরিকল্পনা করে করা হয়েছে, এবং আমরা ধারণা করতে পারি শেখ হাসিনার পারমিশন নিয়েই এটা পাবলিশ করা হয়েছে। কেন সেটা মনে করছি আমরা অনেকে তাই বুঝি, কিন্তু এটা করতে গিয়ে কি তারা যা করতে চেয়েছিল তা হলো নাকি উল্টো কিছু? আমি তো মনে করি এটা সিরিয়াসলি ব্যাকফায়ার করেছে, ডিজাস্টার করেছে। পতন হওয়ার মুখে মানুষ যেমন ভুল করে শেখ হাসিনা করছিলেন, পতনের পর এখনো মাথা ঠিক হয়নি, ফলে তারা ভুলই করে যাচ্ছে। I repeat, এটা দিয়ে যে পারপাস তারা সার্ভ করতে চেয়েছিলেন সেটা আরো বেশি ধাক্কা খেলো, উল্টো হয়ে গেল, আরো খারাপ হলো। আমরা দেখেছি ওখানে কি কি ধরনের কথাবার্তা আছে, যেমন আমেরিকা থাকা ভদ্রলোক মিডিয়ার উপরে খুব বিষোদ্গার করছিলেন, যেসব মিডিয়া আপনি দিয়ে গিয়েছিলেন সেগুলো আমাদের কথা বলে না, অনেক বছর বলেছে তো, এবং এরপর আর বলছে না, বলার কি কথা, কথা তো না। বাংলাদেশের কোনো মিডিয়া আসলে ছিল না শেখ হাসিনার সময়। উনি কতগুলো চাটুকার, কতগুলো লোকজনকে রেখে গিয়েছিলেন, তারা সকাল বিকাল শেখ হাসিনার হয়ে কথা বলেছে, এটাকে মিডিয়া বলে না, সুতরাং এখন এটা হবার কথাই না। তার সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটা সেটা নিয়ে একটু পরে আসছি, তিনি দেশে ফেরা নিয়েও কথা বলেছেন। তবে একটা খুব পরিহাসের ব্যাপার হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং, মানে শেখ হাসিনা এখন বিদেশে ধর্ণা দেওয়ার মতো কথা বলছেন। আমেরিকার নির্বাচন নিয়ে আলাপ এসেছিল, এখানে আমেরিকা থাকা ভদ্রলোক বলছেন তিনি মনে করেন এবার রিপাবলিকানরা আসবে, ট্রাম্প আসবে, ট্রাম্প আসলেই তাদের জন্য বিরাট সুবিধা হবে। তার ব্যাখ্যা হচ্ছে আমেরিকানরা নারীদেরকে পছন্দ করবেন ইত্যাদি। তো এই আলোচনায় ঢুকছি না, কিন্তু শেখ হাসিনা বলছেন যেই ক্ষমতায় আসুক তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যেন ভবিষ্যতে আমাদের কাজে লাগে। এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই, দেড় দুই বছর থেকে কয়েক মাস আগ পর্যন্ত সকাল বিকাল আমেরিকাকে কি বিষোদ্গার, কি বিষোদ্গার আমেরিকাকে, এখন আমেরিকার হাত পায়ে ধরার জন্য তার দলের লোকজনকে বলছেন। শুধু সেটা না, জাতিসংঘে বারবার বলার কথা বলছেন, তার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে, পরিবারের সবাইকে মামলা দিচ্ছে, এইগুলো বলছে, তারা যেন দফায় দফায় গিয়ে জাতিসংঘে উপস্থাপন করে, ব্যবস্থা করে। শুধু সেটাই না, আমেরিকান ভদ্রলোক বলছেন এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে তারা যেন বিভিন্ন জায়গায় মুভ করে সেই পারমিশন চাচ্ছেন, শেখ হাসিনা সেটা বলছেন। এবং উনি এখন ক্ষোভ দেখাচ্ছেন। শেখ হাসিনা যারা হিউম্যান রাইটস এর কথা বলতো, যারা অপোজিশনকে স্পেস দেওয়ার কথা বলতো, তারা আজকে বলছে না কেন? আমরা হিউম্যান রাইটস এর কথা দেশে বসে বলছি, আওয়ামী লীগ মানুষ কিনা, মানুষের জন্য হিউম্যান রাইটস, মানুষ কিনা এই আলাপ কেউ তুলতে পারে, কিন্তু তাদেরকে মানুষ ধরে নিয়ে তাদের হিউম্যান রাইটস এর কথা আমি বলছি, অনেকেই বলছেন। অপোজিশনকে স্পেস দেওয়ার কথা, Awami League party opposition party না, Awami League is no more a party. এবং তারা যে কাজ করেছে তাদের আদৌ কোনো রকম কোনো পলিটিক্যাল রাইট থাকা উচিত কিনা, সেই আলাপই আমাদের সোসাইটিতে আছে।
মানে পরিস্থিতি এমন এক পর্যায়ে এসে ঠেকেছে যে সেই দিন আর খুব বেশি দূরে না যেদিন সমন্বয়করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে তারা ধাওয়া খাবে রাজনৈতিক দলগুলোর হাতে, বিশেষ করে বিএনপির হাতে। অলরেডি বিএনপির সাথে বিভিন্ন জায়গায় ঝামেলা শুরু হয়েছে। ইভেন ঢাকা থেকে যে সকল কেন্দ্রীয় সমন্বয়করা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, খোদ সার্জিস সহ অনেকেই কিন্তু স্থানীয় যেই সমন্বয়ক তাদের বাধার মুখে পড়ছেন, গ্রুপিং এর মুখেও পড়ছেন। এখন এটার আসলে কারণ কি? এটার মেইন কারণ হচ্ছে সমন্বয়ক সমন্বয়ক যে খেলাটা চলছে, এই খেলাতে মূল সমন্বয়কদের বাইরে একটা সমন্বয়ক টিম তৈরি হয়েছে। এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, সেক্ষেত্রে কেন্দ্রীয় কমান্ডকে স্থানীয় যারা লোকাল সমন্বয়ক নামধারী আছেন অথবা ছাত্ররা আছেন তারা সেটা মেনে নিচ্ছেন আর এখানেই ঝামেলা পাকাচ্ছে। তবে এর মাঝখানে আরো বড় ঝামেলা হচ্ছে যে আমরা আজকে ময়মনসিংহে যে ঘটনাটা দেখলাম, এই ঘটনাটা একটা স্পষ্ট কঠিন বার্তা। কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে মতের অমিল, ময়মনসিংহের সভা স্থগিত। বরগুনাতে আপনার আমি যেই নিউজটা দেখলাম, বরগুনা আপনার আচ্ছা বরগুনাতে হচ্ছে দুই সমন্বয় গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ, সেখানে হালকা পাতলা রক্তারক্তির মতো অবস্থা। এখন কেন আসলে এগুলো হচ্ছে যদি আমরা দেখি, ইতিমধ্যেই আপনার কি বলা হয় যে ধরেন সমন্বয়ক, কয়েকজন সমন্বয়ক যারা আছে তারা ভাবছে যে এই টোটাল আন্দোলনটা ছাত্ররা করেছে, বাট এই দেশে who is student? বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের পেছনে একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, প্রকাশ্যে অন্তরে। তো যারা যেই দলের তারা কিন্তু সেই দলটারই আনুগত্য করছে, সোজা হিসাব কিন্তু এটা। যেমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ছাত্রদল, ছাত্র শিবির বা আরো কিছু ছাত্র সংগঠন, কিন্তু তাদের পরিচয় কি? ছাত্র। এখন যখন শেখ হাসিনার পতনটাকে সবাই সম্মিলিতভাবে মিলে করলো, তখন এই যে যারা ছাত্রদলের সদস্য, সমন্বয়কদের যে সকল কথাবার্তা তারেক জিয়াকে উদ্দেশ্য করে অথবা নির্বাচনকে উদ্দেশ্য করে অথবা ফেসিস, তারপর হচ্ছে আরো নানান ধরনের ওয়ার্ড, এটাতে কিন্তু তারা মনে মনে ক্ষুব্ধ হচ্ছে। আর বিভিন্ন জায়গায় তারাও স্থানীয়ভাবে লোকালি তারাও চাচ্ছিল একটু ক্ষমতা টমতা বা ধরেন থাকে না ছাত্রলীগ যে ভাবসাব, এই জিনিসটাকে ফিল করতে, কিন্তু কেন্দ্রীয় সমন্বয়কদের অনেকে এটা করছে না। আবার কেন্দ্রীয় সমন্বয়কদের বক্তব্যকে কেউ কেউ মনে করছেন এটা জামাতের পক্ষে যাচ্ছে, অথবা এটা এমন একটা বক্তব্য হয়ে যাচ্ছে যেটা নিয়ে আসলে মূল বিএনপি অন্তরে ক্ষোভ নিয়ে রাখছে। তারা টেকনিক্যালি কথা বলতেছে, কিন্তু বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। এখন এটা বাংলাদেশ রাজনীতির দেশ, আওয়ামী লীগ সমন্বয়কদের হাতে লাঞ্ছিত বা ইতিহাস তৈরি হয়েছে, মনে মনে বিশাল ক্ষোভ। বিএনপি এই মুহূর্তে নমুনাটা দেখতেছে, যদি এই নমুনা চলতে থাকে বিএনপির জন্য কিন্তু একটু নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হবে। তো এই সকল কিছু দেখা ধরেন আমরা যেটা দেখছি যে আজ থেকে দশ বছর পরে এই সমন্বয়করা তারা কিন্তু নানান ধরনের ঝামেলা ঝুঁকিতে পড়তে যাবে। এটা যখন পড়বে তখন বলবো কেন, কারণ কিছু জিনিস আমরা আইডিয়া করতে পারি। ময়মনসিংহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা হওয়ার কথা ছিল, অলরেডি ঢাকা থেকে কেন্দ্রীয় সমন্বয়করা সেখানে গিয়েছিল, কিন্তু স্থানীয় সমন্বয়কদের সঙ্গে কেন্দ্রীয় সমন্বয়কদের মতানৈক্য থাকায়, মানে মতের পার্থক্য থাকায় সভাটি স্থগিত করা হয়েছে। গতকালকে আপনার এই সভাটিকে স্থগিতের বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি বিভাগীয় সমন্বয়ক দলের সদস্য জাহাঙ্গীর আলম। তিনি বলছেন ময়মনসিংহের গ্রাউন্ড লেভেলে আরও কাজ করে সব মতানৈক্য দূর করে পরবর্তীতে সভাটিকে করা হবে। আপনার মানে যতটুকু বুঝছি আমরা, সারা বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ সহ বরগুনা সহ বিভিন্ন জায়গায়, নরসিংদী আমরা যদি দেখি ঝামেলা। আবার দেখেন তিতুমীর কলেজে সমন্বয়ক পরিচয়ে রুম দখলের অভিযোগ, প্রতিবাদে মানববন্ধন। এখন কারা প্রকৃত সমন্বয়ক, এটাকে আইডেন্টিফাই করছে কারা? এখন স্থানীয়ভাবে বিভিন্ন কলেজ টলেজে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আবার বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সমন্বয়করা ঘোষণা দিচ্ছেন যদি কেউ সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদা দাবি করে তাদেরকে আইনের হাতে তুলে দেন। এখন এটা তো সবসময় হয় না, একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গেছে। সো কিছু কিছু সমন্বয়ক তারা রাজপথে ছিল ওই আন্দোলনের সময়, কিন্তু এখন তাদেরকে লোভে পাইছে যে কেউ রুম দখল করতেছে, কেউ বিভিন্ন জায়গায় ডিল করতেছে, লোকালি পলিটিক্যালি একটা মুভমেন্ট করতেছে, নানান ধরনের অপকর্ম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আবার অনেকেই এখন সমন্বয়ক শব্দটার প্রতি বিরক্ত। আর এই মুহূর্তে কি মনে হয় আপনার যে সমন্বয়কটা আসলে কতদিন টিকবে যেই নমুনা?
এক সমন্বয়কারী বগুড়া গেল, তার মুখের এক্সপ্রেশন দেখেছেন? মানে হুমকি দেওয়ার ভাব দেখেছেন? তুই বগুড়ায় গেলি, সেটা জিয়া রহমানের জন্মস্থান, সেটা বিএনপির ঘাঁটি, তোর চেহারার এক্সপ্রেশন। আবার টাঙ্গাইলে এই সার্জিস হুমকি দেয়, এক ফ্যাসিস্ট নামিয়ে আরেক ফ্যাসিস্ট আনতে চায় না, মানে জামাতি ভাষায় কথা বলে, এক জুলুমকারী সরিয়ে আরেক জুলুমকারী আনতে চায় না। এইসব বেয়াদবের সাহস এত বাড়ল কিভাবে? এরা মনে করেছে যে আওয়ামী লীগকে নামিয়েছে এরা। তোরা মনে করিস যে তোরা কোটা আন্দোলন করতে গিয়ে মানুষকে জড়ো করেছিস, সাধারণ ছাত্রদের রক্ত ঝরা দেখে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সকল দলের নেতা নেত্রী কর্মীরা ছাত্র নেতারা রাস্তায় নেমেছে, ছাত্র সংগঠন রাস্তায় নেমেছে, সরকার পতন ঘটিয়েছিস তোরা। আরে তোদের কোনো রোলই নাই সত্যি কথা বলতে গেলে। এটা প্রমাণ কিভাবে করা যায় জানিস? সিম্পল, এই কোঅর্ডিনেটরদের বলছি, এই যে সমন্বয়কারী তোদের বলছি, হ্যাঁ তোদের বলছি, তোদের বলছি যত ভালোবাসার সৃষ্টি হয়েছিল না, এটা গেছে আমার। এটা কাজ করি আমরা সবাই, চলুন সাধারণ জনগণ এদের থেকে সাপোর্ট উঠিয়ে দিই। আরে ছাত্র দল লাগবে না, ছাত্রলীগ এদের এখনো এই যে মানে ছাত্রলীগ যে একটি তটস্থ অবস্থায় আছে, এই ছাত্রলীগই যথেষ্ট। এই সমন্বয়কারীদেরকে এমন মাইক দিবে এখনো স্টিল শেখ হাসিনা খেতা বলুন, এই ছাত্রলীগই ওদেরকে হাত দিয়ে ভেঙে ফেলবে জায়গায় জায়গায় বাংলাদেশের। এত ক্ষমতা এখনো ছাত্রলীগ রাখে, ছাত্রদল লাগবে না। ওরা তো ছাত্রদলকে ঝাড়ি মারে, ছাত্র ছাত্রদল এখন ফুল ফোর্সে আছে। এদের বেয়াদবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, বেয়াদবি, এক একটা গরু মার্কা চেহারা, এক একটা একটু চক্ষু চক্ষু দাঁড়িয়ে রাখছে, এক একটা গরু মার্কা ফেস, গরু মার্কা কথাবার্তার স্টাইল। আরে আমাদের জেনারেশনের নেতাগুলি দেখোস না, দেখ তাকিয়ে দেখ, আরে এই উপদেষ্টাদের ভিতরে আছে তো, রেজওয়ানা দেখ কি স্মার্ট, দেখ আদিল ভাইকে দেখ কি স্মার্ট, দেখ দেখ হারামখোরের দল, মানে নতুন নতুন গজাইছে আর কি, তাই না? কিচ্ছু লাগবে না, ছাত্রদল সরে যাবে, ছাত্রদল সরে যাবে, ছাত্রলীগে তোদের হাড্ডি ভাঙবে, তখন বুঝবি সরকারকে ফালাইছে, বুঝবি জনগণ ফালাইছে না তোরা ফালাইছিস। ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগ লাগবে না, আওয়ামী লীগ লাগবে না। এখনো স্টিল now, still now এই যে নেতৃত্ব সংকটে যে আওয়ামী লীগ সাফার করছে এখনো, এখন স্টিল আমি তোকে তোদেরকে চ্যালেঞ্জ করে বলছি। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না কিছুই, এই সকল সমন্বয়কারীদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দিচ্ছে, অতিরিক্ত প্রিভিলেজ। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবারের জন্য সারা বিশ্ব থেকে সাহায্য আসবে, আসা শুরু করেছে। এই সমন্বয়কারীরা মূল মানে সমন্বয়কারী হবে এদের সাহায্য সহযোগিতা ডিস্ট্রিবিউট করার জন্য। কেন?
অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নাই, ওরা কেন ইনভলভ হবে না? সব বিষয়ই এই সমন্বয়কারী সমন্বয়কারী আর সমন্বয়কারী। ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, ওরা কি বসে বসে আঙুল চুষবে? এরা কয় ফোঁটা রক্ত দিয়েছে এই সংগ্রামে? এ সকল সমন্বয়কারী হচ্ছে বেয়াদব শ্রেণী, আস্ত একটা বেয়াদব এগুলো। এদের কথাবার্তার স্টাইল, মুরব্বী বুঝে না, কিছু বুঝে না, কথাবার্তার স্টাইল মুরব্বী বুঝানো হবে তোদেরকে বেশি বাড়াবাড়ি করলে। ডক্টর ইউনূস ফিরোজ তোদেরকে অপাঙ্ক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবে না। ডক্টর ইউনূস যদি এদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দেওয়া বন্ধ না করে, না দূর, ছাত্র দল লাগবে না, যুব দল লাগবে না, বিএনপিও লাগবে না, শুধু ছাত্রলীগ এদেরকে যদি অপাঙ্ক্ত ঘোষণা করে না, বঙ্গোপসাগরে ফালাই দিবে এদেরকে ধরে এসব সমন্বয়কারী, তখন বুঝবে সংগ্রাম কারা করেছে, তখন বুঝবে। সমন্বয়কারী সরকার পতন ঘটিয়েছে, ওরা যে ঝাড়ি মারে পনেরো মিনিটে ফালিয়ে দেবো, পনেরো মিনিটে মিডিয়া বন্ধ করে দেবো, পনেরো মিনিটে পত্রিকা অফিস বন্ধ করবে, পনেরো মিনিটে এটা করবে, পনেরো মিনিটে এটা করবে, দশ মিনিটের আলটিমেটাম দিয়ে শুধু ছাত্রলীগ তাদেরকে সমুদ্রে ফেলে দেবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। আর যদি তোরা বিএনপিকে খেপাস, ছাত্রদলকে খেপাস, আর বেয়াদবি বন্ধ না করিস, এই সার্জিস ফার্জিস, এই যে হাসনাত আব্দুল্লাহ আর বাকি কটা আছিস, ছাত্রদল যদি তোদেরকে অপাঙ্ক্ত ঘোষণা করা শুরু করে না, ছাত্রলীগকে ফেলবে বঙ্গোপসাগরে, আর ছাত্রদল তোদেরকে ফেলবে হুম ওই দূরে নিয়ে আর টাই না প্রশান্ত মহাসাগরে।
আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।